দেশের রাজনীতিতে গত দেড় বছরে যে নাটকীয় পরিবর্তন আমরা দেখেছি, তার কেন্দ্রে ছিল শিক্ষা আন্দোলন, ন্যায় বিচারের দাবি আর জুলাই আন্দোলনের অনন্য গণস্পিরিট। এই আন্দোলন ছিল দলনিরপেক্ষ, ছিল তরুণদের নেতৃত্বাধীন, ছিল রাজনৈতিক সংস্কারের এক নতুন সম্ভাবনা। কিন্তু সেই অবস্থান আজ কোথায় দাঁড়িয়েছে? অনেকের মতে যে ভুলটি শাসক আওয়ামী লীগ করেছে, ইতিহাসকে দলীয় রং দেওয়া, একাত্তর আর মুজিবকে অতিরিক্ত রাজনীতিকরণ করা, ঠিক সেই একই ভুল করছে রাজনীতির নতুন কিছু কণ্ঠস্বর। ফলে অজান্তেই আবার প্রাসঙ্গিক হয়ে উঠছে আওয়ামী লীগ। পূর্ববর্তী বিএনপি জামাত বিরোধে যখন যুদ্ধাপরাধ উনিশশো একাত্তরের আলোচনা ছিল মূল রাজনৈতিক অস্ত্র, হাসিনা সরকার বারবার এমনভাবে ইতিহাসকে ব্যবহার করেছিল যে জামায়াত যে দলটি প্রায় বিলুপ্ত আবার রাজনৈতিক আলোচনায় ফিরে আসে যেন তারা অপরিহার্য বিতর্কের অংশ। আজ দৃশ্যপটে একই ঘটনা বিপরীত দিক থেকে ঘটছে। যখন মুক্তিযুদ্ধকে ছোট করা হয়, যখন একাত্তর নিয়ে অজ্ঞতাপূর্ণ মন্তব্য আসে, যখন জুলাই আন্দোলনের মহত্বকে ছাপিয়ে বিভ্রান্তিকর আলোচনায় দেশের রাজনীতি ঢুকে পড়ে, তখন শুধু ইতিহাসের অপমানই হয় না, তার চেয়েও বড় ক্ষতি হয় বর্তমানের রাজনৈতিক বাস্তবতা। কারণ এসব মন্তব্য আওয়ামী লীগকে আবার দ্রুত প্রাসঙ্গিক হওয়ার সুযোগ করে দেয়। জুলাই আন্দোলন কি ছিল? এটি ছিল দলনিরপেক্ষ জনগণের সংগ্রাম, তরুণদের আত্মত্যাগ, ন্যায়ের আকাঙ্ক্ষা, রাষ্ট্র ক্ষমতার মনোপলি ভেঙে দেওয়ার এক নতুন উদাহরণ। কিন্তু এখন দেখা যাচ্ছে বিতর্কিত কিছু মতামত, হঠকারিতা এবং ইতিহাস উপহাসের প্রবণতা এই স্পিরিটকে ক্ষতিগ্রস্ত করছে। ফলে তরুণদের সেই বিজয়ের জায়গায় তৈরি হচ্ছে বিভ্রান্তি। বিএনপি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম এবং কিছু সোশ্যাল মিডিয়া প্রভাবশালী এখন যেভাবে একাত্তরের রাষ্ট্রের মৌলিক পরিচয়কে প্রশ্ন করে বক্তব্য দিচ্ছে, তা শুধু বিতর্কিতই নয়, রাজনৈতিক আত্মঘাতও। বাংলাদেশের সাধারণ মানুষ উনিশশো একাত্তর নিয়ে বিতর্ক চায় না এবং তারা চায় ভালো শাসন, সুশাসন, ন্যায় বিচার, স্বাধীন প্রতিষ্ঠান। যখন বিরোধী পক্ষ যারা পরিবর্তনের দাবি করছিল নিজেরা এমন মন্তব্য করছে যা মূলধারার আবেগ অনুভূতিকে আঘাত দেয়, তখন মানুষের স্বাভাবিক প্রতিক্রিয়া আওয়ামী লীগ আবার প্রাসঙ্গিক হয়ে ওঠে। এটিকে বলা যায় Vacuum Effect, যেখানে ভুল বক্তব্যের কারণে তৈরি শূন্যতা পূরণ করে সেই পুরনো রাজনৈতিক শক্তি যাদের হারিয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু যখন ইতিহাসকে অস্বীকার করা হয়, যখন রাষ্ট্রের মূল ভিত্তি নিয়ে দায়িত্বহীন মন্তব্য আসে, তখন নতুন নেতৃত্ব ব্যর্থ হয় পরিণত রাজনৈতিক অবস্থা দেখাতে। তখন আওয়ামী লীগের পক্ষে আবার জায়গা তৈরি হয়। এই প্রক্রিয়াটাই আজ আমরা প্রত্যক্ষ করছি।